সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলা বইয়ের অলিখিত উপখ্যান গল্পের মূলভাব সম্পর্কে জানবো। তাহলে চলো মূলভাবটি এক নজরে পড়ে নিই। অলিখিত উপখ্যান গল্পের ঔপনিবেশিক শাসকদের দ্বারা শ্রমিক শ্রেণীর মানুষের প্রতি অত্যাচার চিত্র দেখানো হয়েছে। এই গল্পের এক শ্রেণীর মানুষ শ্রমিকদের দ্বারা গাছপালা কেটে বসতি স্থাপনের উদ্যোগ নেয়। পশু পাখির বিচরণ ভূমি ধ্বংস করে নগর বসতি গড়ে তুলতে চায়। এ কাজে নেতৃত্ব দেয় হেনরি। হেনরির সঙ্গে আসে হাতি মহারাজ ও প্রিয় ঘোড়ার হাওয়ার্ড। হেনরি 50 জন মজুরি নিয়ে আসে গাছপালা কেটে নগর গড়ে তোলার জন্য, যাদের পায়ে শিকল পরানো যাতে তারা পালিয়ে যেতে না পারে। এছাড়াও রয়েছে মোহন খাঁ, যাকে কয়েদি শ্রমিকরা সবচেয়ে বেশি ভয় পায়। সে শ্রমিকদের কাজে ফাঁকি দেওয়ার জন্য শাস্তি দেয়। পশুদের অরণ্যভূমি ধ্বংস করার কারণে একসময় বনের পশুরাও হিংস্র হয়ে তাদের আক্রমণ করতে থাকে। বনের হিংস্র বাঘগুলো শায়েস্তা করার জন্য তারা উদ্যোগী হয়। মূলত হেনরি, মোরেল, মোহন খাঁ, দুর্গাচরণ ঠিকাদার আর তাদের পোষা লাঠিয়ালদের মতো দাসবৎ লোকদের আছে বলেই ঔপনিবেশিক শাসকরা আমাদের শোষণ করতে পারছে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে গল্পের মূল ভাব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবগুলো ভিডিও যদি তোমরা একসাথে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।